আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং আজকে আপনাদের দেখাবো খুবই কিউট কিছু বেবি কালেকশন। এগুলো বেবি ফিঙ্গার রিং রয়েছে, অরিজিনাল 22 ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে। আর এই কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র 2 আনা থেকে। কালেকশনগুলো খুবই সুন্দর এবং খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাচ্চাদেরকে স্বর্ণ পরানো অনেক শুভ হয়ে থাকে, তাদের হেলথের জন্য অনেক ভালো হয়ে থাকে। তো আপনার বাচ্চাকে এখনই গিফট করেন বগুড়া হাসান জুয়েলার্সের লেটেস্ট কিছু কালেকশন বেবি ফিঙ্গার রিং। আর এগুলো দেখেন, দেখতে কিন্তু খুবই গর্জাস একটা লুক দিচ্ছে। বেবিদের রাফ ইউজ করার জন্য খুবই ভালো। আর মানে ফিনিশিংটা রয়েছে খুবই স্মুথলি ডান করা রয়েছে, ফিনিশিং করা রয়েছে। তো কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমাদের ফেসবুক পেজ বগুড়া হাসান জুয়েলার্সের যে ফেসবুক পেজটি রয়েছে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ঢুকে কিন্তু আপনি বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পারবেন। আমাদের ঠিকানা Golden Market, M A Khan lane, Merina Road, Bogura. দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।